বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে অদাঁত বয়সের আগর বয়সের তিন মাস প্রেগনেন্ট একটি হাই কোয়ালিটি বকনা দেখাবো, যার মায়ের দুধের রেকর্ড চল্লিশ লিটার। এটা এসিআই কোম্পানির এডওয়ার্ড ষাঁড়ের সিমেনের বকনা। দর্শক দেখেন, এই বকনাটা দেখতে পাচ্ছেন খুব জাতমান এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। দেখেন আগর বয়স, কেবল শিঙ্গিলা উঠতেছে দুই ইঞ্চি সামনের দিকে, এবং কান দেখেন খাড়া একদম স্ট্রেট, এবং চামড়া দেখেন পাতলা, গজবা ঘাড় নাই, দানব আকৃতির। দেখেন পা গিলা দাঁড়িয়ে আছে, এক একটা পিলারের মতো পা গিলা মোটা, দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। এবং এর যে পিঠের ডাঁড়াটা দেখেন খুবই কোয়ালিটিফুল, ডাঁড়াটা উঁচু, বিগ বডির দানব আকৃতির একটা বকনা, তিন মাসের প্রেগনেন্ট, আগর বয়স। দেখেন আমি দাঁড়িয়ে আছি, আমি লম্বায় পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। এই যে গরুটা দেখতে পাচ্ছেন আমার মোটামুটি কান বরাবর, অনেক বড় একটা কোয়ালিটিফুল একটা দানব আকৃতির একটা বকনা, আগর বয়স, তিন মাস প্রেগনেন্ট। এটা এডওয়ার্ড ষাঁড়ের সিমেনের বকনা, যেটার মায়ের দুধের রেকর্ড চল্লিশ কেজি এবং বাবার যেটা জেনেটিক্স রেকর্ড চুয়াত্তর কেজি। দর্শক মণ্ডলী, যারা হাই কোয়ালিটির বকনা এবং গাভী দেখেন সংগ্রহ করতে চান, পিঠের সামনে থেকে পিছনটা দেখান কত কোয়ালিটি ফুল, দেখেন দাঁড়িয়ে আছে, মাথাটা দেখেন সামনের দিকে, মাথা থেকে পিছনটা দেখান আবার দেখেন এর দাঁড়ানোর স্টাইলটা কি, একটা ভালো মানের গাভী কীরকম কোয়ালিটি এবং বৈশিষ্ট্য সম্পন্ন হয় যা এটা দেখলে আপনারা বুঝতে পারতেছেন। এর পিছন সাইডটা দেখেন কত ভারী, এই সাইডে আসেন পিছনটা দেখান, পিছনটা কত ভারী, লেজটা দেখেন গোড়াটা মোটা, আঁকাটা দেখেন সরু হয় চিকন, প্রসাবের রাস্তা দেখেন কত ছোট। এবং দেখেন আমি নাড়তেছি, সবচেয়ে বড় কথা ভদ্র স্বভাবের একটা বকনা, তিন মাসের প্রেগনেন্ট। দেখেন এর বাট কোয়ালিটিগুলো দেখেন, চারটা বাট চার জায়গায় নিপিলগুলো দেখেন, কোনো প্রকার ফলস বাট নেই। অনেক গরুতে ফলস বাট থাকে, দেখেন চারটা বাট চার জায়গায়, কোনো প্রকারের ফলস বাট নাই। তো এবং কলম বাট, কঞ্চি বাট, এবং এর যে গায়ের গঠন, যে কালার সাদা কালো সংমিশ্রণ, সাদার ভাগটা একটু বেশি রয়েছে, চামড়া দেখেন অনেক পাতলা এবং খুব শান্ত শিষ্ট স্বভাবের। দেখেন আমি নাড়তেছি ছাড়তেছি, কোনো কথা বলতেছে না, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি দেখেন নিচে নিচে এসে আসছি, কোনো প্রকার নড়াচড়া নেই, অনেক শান্ত স্বভাবের। এবং এর জায়গা দেখেন, কেবল তিন মাস প্রেগনেন্ট। এই গরুটা অনেক একটা বড় হাই কোয়ালিটির একটা আপনারা খুব দানব আকৃতির এই বকনাটা। তো আমি আবারও বলি, এই বকনাটা আগর বয়স তিন মাসের প্রেগনেন্ট, এডওয়ার্ড ষাঁড়ের সিমেনের বকনা। এটার বাবার যেটা রেকর্ড চুয়াত্তর লিটার, মায়ের দুধের রেকর্ড চল্লিশ কেজি। তো এটা খুব কোয়ালিটিফুল একটা আগর বয়সের বকনা। এটা পাঁচ লাখ টাকা রেঞ্জের একটা গাভী হবে। তো এটা আমরা বিক্রয় করব। এটা আমাদের খামারে লালন পালন করা একটা বকনা, অনেক কোয়ালিটিফুল। তো এই বকনাটা এর চোখ গিলা দেখেন অনেক বড়, মাথাটাও দেখেন ছোট্ট এবং ভদ্র, ঠান্ডা, খুব কোয়ালিটিফুল, অনেক ভদ্র স্বভাবের এই বকনাটা। তো এই বকনাটা যদি কোনো বাংলাদেশের ক্রেতা ভাই, আগ্রহী ক্রেতা ভাই নিতে চান, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন আপনারা, করে এই বকনাটা আপনারা সংগ্রহ করবেন। তো এই বকনাটা খুবই কোয়ালিটিফুল। তো দর্শক মণ্ডলী, অনেকেই এই গরুগুলার দামগুলা হাইট করে, এগুলা কোটিতে এক পিস, এ ধরনের গরু মিলা যায় না। আসলে খামার করার উপযোগী এগুলা এগুলা গরু। যারা খামার করতে চান, যারা ধৈর্য ধারণ করে লালন পালন করতে চান, প্রেগনেন্ট ছাড়া বকনা অনেকে প্রেগনেন্ট করা ঝামেলা মনে করেন, তারা এই প্রেগনেন্ট বকনাটা নিতে পারেন, তিন মাসের প্রেগনেন্ট। তো এটা আমরা আজকের যেটা রেট একদম বলে দেব। এটা আমরা দাম চাইলে দাম চাবো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু বিক্রির যেটা রেট আমাদের ফিক্সড প্রাইস একদম একদম আমরা এটা রাখবো দুই লক্ষ পনেরো হাজার টাকা। দুই লক্ষ পনেরো হাজার টাকা বাংলাদেশের যে কোনো ক্রেতা ভাই এটা আমাদের কাছে নিতে পারবে। তবে গাড়ি ভাড়া যেটা আসবে আমি ফিফটি পার্সেন্ট দিয়ে দেবো, আর ফিফটি পার্সেন্ট যে নিবে তাকে দিতে হবে। আজকের রেট দুই লক্ষ পনেরো হাজার টাকা একদম। দর্শক, বকনাটা খুবই কোয়ালিটিফুল, যে নিবে সে জিতবে, এটুকুই বললাম। খুব কোয়ালিটিফুল একটা বকনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বকনাটা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম।